লিপস্টিক টিপ তো ঠিক আছে, কিন্তু লাল তিলকটা এত উপরে পড়েছে কেন? মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে তোমার এই বয়সে।
হ্যালো গাইস, তো দেখো ফাইনালি আমি বাপের বাড়িতে ষষ্ঠী খেতে যাচ্ছি আমার বরকে নিয়ে, এই প্রথম ষষ্ঠী। তো
কেস করেছে ভাই বনু ভাই, কি বাপের বাড়ি যাচ্ছে নাকি? খিচুড়ি স্কুল যাওয়ার বয়সে সে বাপের বাড়ি যাচ্ছে। আর এই সময় তো ওরা মেয়েরা দেখি ছেলেদের সাথে কথা বলতো না, আবার মেয়ে ছেলেরা আবার মেয়েদের সাথে কথা বলতো না, এই ঝামেলা চলতো। এই বলে কি বাপের বাড়ি যাচ্ছি, এর বর কই ভাই? তারপর বনুর আর কয়েকটা ভিডিও দেখার পর যেটা আমি বুঝলাম যে এগুলো কোনো বর ঠর না গো, এটা তার মা বাবার একটা পরিকল্পনা যে ফেমাস করানোর জন্য একটা পরিকল্পনা চলছে। কোনো সময় টিপ পরিয়ে দিচ্ছে, সিঁদুর পরিয়ে সবসময় ঘুরিয়ে বেড়াচ্ছে, নাচ করছে, ভিডিও করছে। আর এক বছরে যখন কি বলে অ্যানিভার্সারি কেক কাটে তখন আমি বুঝেই গেছি।
গাইস ফাইনালি বরকে পটে ফার্স্ট অ্যানিভার্সারি কেকটা নিয়ে নিলাম। তো কেমন হয়েছে কেকটা?
উড়ি বাবারে, কেকটা মারাত্মক হয়েছে বনু। তোমার বরটা কি তোমার বাবা যে ক্যামেরা ধরে রয়েছে?
अबे साले तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर।
বর বর দেখে যাই কিন্তু বরকে খুঁজে পাই না। আবার কিছুক্ষণ আগে আমি দেখলাম যে বরকে আবার বরের থেকে বিরিয়ানি খাচ্ছ অনেক দিন পর।
গাইস দেখো ফাইনালি আমার বরকে পটিয়ে বিরিয়ানি খেতে নিয়ে চলে আসলাম। আমার বর তো খুব কিপটে, আমাকে খাওয়াতেই নিয়ে আসে না, তাই জন্য আজকে খুব জোর করেছি। তাই জন্য
আরে বনু, একটুখানি ভিডিওর জন্য বাপ মারে বর বানায় দিছো, সে খাওয়ায় না কিপটা কইতাছো, ফেমাস হওয়ার জন্য বুঝতে পারছি। এই বনুর ভিডিও দেখার পর বুঝতেই পারলে যে বর তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি আরেকটা জিনিস দেখলাম বনুর ভিডিও দেখে।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
এখন আমি ফাইনালি বিয়ের পর হানিমুনে যাচ্ছি আমার বরের সাথে। তো আমাকে কেমন লাগছে সেটা তোমরা।
বনু তুমি কি বলে হানিমুনে না, তুমি যাও খিচুড়ি স্কুলে খিচুড়ি খাইতে, তোমার বয়স যখন খিচুড়ি খাওয়ার, তুমি হানিমুনে যাইতাছো। বাপ মা জানে, তোমার বাপ মার উপর তো বাল্যবিবাহ অভিযোগ পড়বে যে এত ছোট বয়সে বাল্যবিবাহ করিয়ে দিচ্ছে। মানে এত বড় বড় মানুষরা বাল্যবিবাহ আটকাইছে, তোমার বাপ মা বাল্যবিবাহ করে দিচ্ছে একটা কয়েকটা ভিউসের জন্য, কয়েকটা ভিডিওর ভিউজের জন্য।
रुको जरा, सबर करो।
বাবা কেমন বাপ মা মাইরি।
গাইস তোমরা যে বলো শুধু আমি ভিডিও করে যাই, কিন্তু না, আমি স্কুলে যাই, স্কুলের পাশাপাশি আমি ভিডিও করি। আর এই দেখো আমার স্কুলের আইডি কার্ড। আর এখন আমি স্কুলে যাচ্ছি। তোমরা যে অনেকেই বলো যে আমার বর খুব খারাপ, কিন্তু অতটাও খারাপ না আমার বর। আমি
ঠিক বলেছো বনু, তোমার বর খারাপ না, তোমার বরই নাই। কারণ যা তার বাড়ির লোক জানতে পেরেছে যে এটা ভাইরাল হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভাইরাল হওয়ার জন্য এইসব ভিডিও বানাচ্ছিল, ঠিক আছে, সিঁদুর পরে টিপ পরে, ঠিক আছে, সবাই জানো। আর আমি অনেক দিন ধরে আমার দেখি ফিডে আসছে যে একটা বাচ্চা মেয়ে সিঁদুর পরে টিপ পরে নাচছে, এই করছে ওই করছে। আমি বললাম ই আবার কেন, বাড়ির লোক কী বলবে? তারপর দেখি বাড়ির লোকই এইসব বানাচ্ছে। তো তারপর বাড়ির লোক যখন বুঝতে পেরেছে না এটা একটু ভাইরাল হয়ে যাচ্ছে, খারাপ হবে পরবর্তীকালে, বোনটার জন্যই খারাপ হবে, বোনটার জন্যই খারাপ হবে, তো একটা অ্যাপোলজি ভিডিও বানিয়েছে, পরবর্তীকালে আর কোনোদিন বানাবে না। এবং ওই সিঁথিতে সিঁদুরটা, মানে সিঁদুরতে যেই কী বলে তিলকটা লাগাতো, সেটাও মুছে দিয়েছে এবং একটা অ্যাপোলজি ভিডিও। তো অ্যাপোলজি ভিডিওটা দেখা যাক।
নমস্কার, আমার নাম দিয়া বিশ্বাস। এতদিন আমি একটা কন্টেন্ট নিয়ে ভিডিও করতাম শাঁখা সিঁদুর পরে, তো সেই ভুলটা তো আমি জানতাম না, একটা আন্টি আমাকে বুঝিয়ে দিয়েছে, ভুলটা আমি বুঝতে পেরেছি, তো পরের বার থেকে এই ভুলটা হবে না।
নমস্কার, আমি অনন্যা বিশ্বাস। আমার মেয়ে দিয়া বিশ্বাস আমার আইডিতে এতদিন ধরে ভিডিও করতো। তো আমরা একটা ভুল কন্টেন্ট নিয়ে ভিডিও করতাম, আমরা জানতাম না, মানুষ তো না জেনে অনেক ভুল করে, আমরাও করেছি, ভুল তো মানুষ মাত্রই করে না। তো আমার এই ভুলটা একটা ম্যাডাম ধরে দিয়েছে, সঙ্গীতা দাস।
কী বলতো, আমরা এই ছোটো বোনটার ওপর কোনো ভিডিও বানাইনি, কারণ এই ছোটো বোনটা খুবই ছোটো, ঠিক আছে, কোনো অশ্লীল কথাবার্তা বলিনি বা কোনো কিছু বলিনি। আমরা জানি যে তার দোষ বা গুণ বা কী আছে, ঠিক আছে, তার মা বাবারই দোষ, তার তো কোনো দোষ নেই, কারণ তার মা বাবা যদি না বলতো তাহলে করতো না। কিন্তু আমি এর মা বাবা নিয়ে একটা কথা বলতে চাই, ঠিক আছে। দেখো, কোম্পানির যদি খোটাল থাকে তাহলে প্রোডাক্টকে গালাগালি দিয়ে লাভ আছে, তেমনি ওই বনুকে গালাগালি দিয়ে লাভ নেই অ্যাকচুয়ালি, কারণ বনুর বাড়ির লোকই খোটাল, বাড়ির লোকই সিঁদুর পরিয়ে তোমার রাস্তায় ভিডিও বানাচ্ছে ফেমাস করানোর জন্য। তো বনুকে ভাই এই জন্য আমি কোনো গালাগালি দিইনি, কোনো কিছু বলিনি। এবং আমি কেন বলতে পারবো, একটা ছোটো শিশু মা বাবার থেকে যা শিখবে সেটাই পরবর্তীকালে করবে। বা সে তো জানতো না যে আমি ভিডিও করবো নাচ করে সিঁদুর পরে, এটা তার মারই বা বাবারই বুদ্ধি, তার মা বাবাই তো ক্যামেরা ধরেছিল। তো এই জন্য আমি বনুকে কোনো গালাগালি দিও নি, কোনো কিছু বলিও নি, আর এটা আমার বলা উচিতও না। বাট পরে একটা বানিয়েছিল অ্যাপোলজির ভিডিও যে সে ভুল করেছে, এবং অ্যাকচুয়ালি তার বাড়ির লোকেরই দোষ, এটা তার কোনো দোষ নেই। আর এই সিঁদুর নিয়ে না করাই ভালো, তারা ভালো বুঝবে। আমি ভাই চাই যে বনু স্কুলে তো যাবে, স্কুলে গিয়ে তো ভাই যখন স্কুলে যাবে তখন তো আরও বাজে অবস্থা, যে এরকম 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 ভিডিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে like comment share subscribe. Tata, bye bye, see you soon, bye.